মাত্র 3 ঘন্টার ব্যবধানে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর মারেলাগো রিসোর্টের আকাশসীমা লঙ্ঘন করেছে তিনটি বেসামরিক বিমান। প্রথমটি প্রবেশ করে সকাল 11টা 5 মিনিটে, দ্বিতীয়টি আসে ঠিক 1 ঘন্টা পর দুপুর 12টা 10-এ। এরপর মাত্র 40 মিনিটের ব্যবধানে আরেকটি বিমান প্রবেশ করে সেই নিষিদ্ধ আকাশসীমায়। প্রতিবারই পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করতে হয়েছে ফাইটার জেট। এটাই প্রথম নয়, সাম্প্রতিক সময়ে একাধিকবার এমন ঘটনা ঘটেছে, যা কেবল কাকতালীয় নয় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাহলে কি উদ্দেশ্যমূলকভাবেই Trump কে কোনো বার্তা দেওয়া হচ্ছে, বা কোনো মহল তাকে সতর্ক করতে চাইছে? বিশ্লেষকরা মনে করছেন, এসব ঘটনার সময়কাল লক্ষ্য করলেই রহস্য আরও ঘনীভূত হয়। গুরুত্বপূর্ণ দিনগুলোর আগে ও পরে এমন অনুপ্রবেশ বাড়ছে, তবে এর পেছনে প্রকৃত কারণ নিয়ে এখনও কেউ নিশ্চিতভাবে কিছু বলেননি। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এর আগেও 15 ফেব্রুয়ারি দুবার এবং 17 ফেব্রুয়ারি প্রেসিডেন্টস ডেতে আরও একটি বিমান ঢুকেছিল মারেলাগোর আকাশসীমায়। প্রতিবারই উত্তর American aerospace defence command NORAD দ্রুত ফাইটার জেট পাঠিয়ে ব্যবস্থা নেয়। Trump এর নিরাপত্তায় জিরো টলারেন্স নীতি অনুসরণ করেই প্রতিক্রিয়া জানানো হয়, যদিও এসব ঘটনায় এখনও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। 17 ফেব্রুয়ারির পরদিন 18 ফেব্রুয়ারিতে আবারও একই ধরনের ঘটনা ঘটে, যখন একটি বেসামরিক বিমান পাম্প বিচের আকাশসীমায় প্রবেশ করে। নোরাড তখনও প্রতিক্রিয়া জানাতে বাধ্য হয়। শুধু মারেলাগো নয়, আশেপাশের কিছু এলাকাতেও এমন আকাশসীমা লঙ্ঘনের ঘটনা নিয়মিত ঘটছে। নিরাপত্তা নিশ্চিত করতে কড়া নজরদারি থাকলেও এসব অনুপ্রবেশ প্রশ্ন তুলে দিচ্ছে মার্কিন আকাশসীমা ব্যবস্থাপনার কার্যকারিতা নিয়ে। বিশেষ করে সাবেক প্রেসিডেন্টের সফরের সময় এ ধরনের ঘটনা পরিকল্পিত ষড়যন্ত্র নাকি নিছক দুর্ঘটনা, তা নিয়ে নানা জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। তবে এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেয়নি হোয়াইট হাউস কিংবা বিমান বাহিনী। তদন্ত চলছে, শিগগিরই জানা যাবে এসব ঘটনা শুধুই ভুল নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য।